That you guys never get the proper respect from the board.
ধরেন আপনিও আনঅফিসিয়ালি অনেক কিছু জানেন যেটা আপনিও পাবলিকলি বলতে পারেন না।
Why? G. What actually happened the night before you announce your retirement?
এমন কয়েকজনকে ব্লেম করব তারা এখন এই মুহূর্তে ওই অবস্থানেই নাই যে পাল্টা উত্তর দিতে পারে। জাস্ট because retire করেছি আবার নতুন করে আগুন লাগানোর কোনো দরকারই নেই,
মানে বললে আগুন লাগতে পারে, তাই তো? ক্রিকেটের পঞ্চপাণ্ডব বলি, লেজেন্ডস বলি, ফ্যাবুলাস ফাইভ বলি, টপ ফোর বলি, ফাইভ বলি, এখানটা একটা খুব সিমিলারিটি দেখা গেছে।
দরকারটা কি?
মাশরাফি ভাইয়ের রিটায়ারমেন্টটা অনেকটাই এখনো মনে করা হয় যে এটা আসলে ফোর্সড। আমরা যদি মুশফিকের দেখি, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তাকে আসলে সরে যেতে হয়েছিল। রিয়াদ ভাই টেস্ট রিটায়ারমেন্ট নিয়ে অনেক ধরনের ডিসকাশনস, আলোচনা আমরা দেখেছি। সাকিব আল হাসানের ক্ষেত্রেও খুব বেশি অ্যাজ পার এক্সপেকটেশনস হয় নাই। তামিম ইকবাল যেভাবে ক্যারিয়ারটা শেষ করেছে সেটাও ঠিক হয়নি। হয়তো আপনাকে রিসেপশন দেওয়া হয়েছে, আপনার ফ্যামিলি গিয়ে কথা বলেছে, মুশফিক রিয়াদের মতো যারা ছিলেন তারা আপনাকে অ্যাপ্রিসিয়েট করেছে আপনার ক্যারিয়ারের জন্য। এই জিনিসগুলো কেন ঘটে, এই জিনিসগুলো কেন ঘটলো সবার সাথেই? সিমিলারিটির জায়গা একটা, that you guys never get the proper respect from the board. Why?
আমার কাছে মনে হয় এটা দুই সাইডেরই দোষ আছে।
জি,
আমার কাছে এটা মনে হয় যে আপনি জাস্ট একদিকের দোষ দিলে এটা এটা উচিত হবে না। আমার কাছে মনে হয় the player also needs to understand what is the right time to finish, and then on the other side the board also needs to understand that হুট করে কোনো একটা ডিসিশন নিয়ে আপনি যদি প্লেয়ারকে, যারা এত লম্বা সময় আপনাকে সার্ভিস দিয়েছে, তাদেরকে যদি বলেন, their emotions comes out. হ্যাঁ, সো সব কিছু দুই দিক থেকেই যদি একটা প্রফেশনালিজম শো করা হইতো যে ঠিক আছে, আপনি যদি অন্য অন্য দেশে যদি বলে দেন, তারা কিন্তু আপনাকে একটা ক্লিয়ার পিকচার দিয়ে দেয়। আপনি যতই ভালো খেলেন না কেন, আপনাকে এসে কিন্তু বলে দিবে যে this is what we are looking at. সুন্দর করে একটা কমিউনিকেশন হয়। আর যতই আপনি খারাপ খেলেন না কেন, তাও এসে আপনাকে একটা আইডিয়া আপনার ব্যাপারে দিয়ে দিবে। তো যখন আপনি ক্রিকেট বোর্ড থেকে এরকম সিনিয়র প্লেয়ারদের ব্যাপারে আপনাদের কি ডিসিশন আপনারা নিচ্ছেন অ্যাজ অ্যাজ আ বোর্ড, এটা যদি আপনি ক্লিয়ারলি একটা আইডিয়া তাদেরকে দিয়ে দেন, হ্যাঁ, ক্লিয়ার আইডিয়া দেওয়াটা মানে এটা না যে এই ম্যাচের পর আমরা তোমাকে নিয়ে চিন্তা করছি না। বলতে পারেন যে এই তিনটা সিরিজের পর আমরা চিন্তা আর করবো না, রিগার্ডলেস অফ তুমি এই তিনটা ম্যাচে নয়টা একশো যদিও করো, তাও আমরা চিন্তা করবো না। অথবা এই তিনটা ম্যাচে তুমি একদম যদি ভালো না খেলো, তাও আমরা তোমাকে নিয়ে চিন্তা করবো না। এই প্রসেসটা যেদিন স্টার্ট হয়ে যাবে, যে বলে দেবে যে ঠিক আছে, this is Champions Trophy পর্যন্ত আমি তোমাদেরকে দেখতেছি।
আপনাকে কেউ বলেছে কখনো?
না না, আমি যেটা বললাম যে এই কারণেতেই ঝামেলাগুলা।
ট্রু।
সো ফর এক্সাম্পল, আজ থেকে যদি দুই সিরিজ আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেউ যদি ক্রিকেট বোর্ড যদি মনে করে যে উমুক আর উমুকের এরপর আমি আর দেখতে চাই না, this communication should have happened at least দুই তিন সিরিজ আগের থেকে বলে দেওয়া যে this is what we are looking at and beyond that আমরা এখন আর তোমাদেরকে নিয়ে কোনো প্ল্যান করছি না। সো ওই যে ইন্ডিভিজুয়ালি থাকবে না কেন, ও জিনিসটা সুন্দরভাবে প্ল্যান করতে পারবে সবকিছু ভাবে। তখন এই ইগো, ইমোশনস এগুলো আর কোনো সময় আসবে না। সো এই জিনিসটা আমরা ল্যাক করি। আমার কাছে মনে হয় যে ভালো জিনিসও আমরা খুব তাড়াতাড়ি রিয়াক্ট করি, খারাপ জিনিসও আমরা খুব তাড়াতাড়ি রিয়াক্ট করি। সো এই প্রফেশনালিজমটা ক্রিকেটে আসাটা খুব ভেরি is very important. আবার প্লেয়ারদের সাইড থেকে বলি, প্লেয়াররাও এই জিনিসটা বোঝা বোঝা উচিত যে ঠিক আছে, this is where I want to finish. এটাও যদি প্লেয়াররাও কমিউনিকেট করে বোর্ডের সাথে, ওটাও উচিত। সো দুই দিকেই আমি মনে করি যে কিছু না কিছু একটু ফল্ট হলেও থাকে, বাট ক্রিকেট বোর্ডের তরফ থেকে বা সিলেক্টরদের তরফ থেকে এই কমিউনিকেশনটা হওয়া is very important. কারণ আপনি মনে রাখলেন যে আমি এরপরে এটা খেলাবো না, কিন্তু আপনি কমিউনিকেট করছেন না, that is wrong.
জি,
আপনার বলে দেওয়া উচিত যে এই ছয় মাস পর তুমি যতই ভালো খেলো বা যাই করো, এরপরে আমি কিন্তু তোমাদেরকে নিয়ে প্ল্যান করছি না, এর মধ্যে যা করো। যেটা আপনি যদি দেখেন পৃথিবীর সব বড় বড় দলের ক্ষেত্রে কিন্তু তাই হয়।
এক্স্যাক্টলি। তাই বল, সেই জায়গায় খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, খুবই কো রিলেট করা যায় যেটাকে, এবং এই মুহূর্তে হয়তো আপনি এটা বলতেও পারবেন যেহেতু আপনি এখন চুক্তির মধ্যে নেই, আপনি বের হয়ে এসেছেন, আপনি ফ্রি এজেন্ট, আপনার নিজের এজেন্ট আপনি, সত্যি কথা। তামিম ইকবাল, আপনি যখন ওয়ান ডে থেকে সরে দাঁড়ালেন, আমি সেই প্রেস কনফারেন্সে ছিলাম, আপনার সাথে আমার টুকটাক কথাও হচ্ছিল, আমাদের যেহেতু একটা হেলদি কমিউনিকেশন আছে। What actually happened the night before you announce your retirement in
It's ভাই, see, there's lot of things happen. আপনি আপনি আমি আমি বলছি, আমি যেটা হলো ধরেন আপনিও আনঅফিসিয়ালি অনেক কিছু জানেন যেটা আপনিও পাবলিকলি বলতে পারেন না, আমিও জানি যে এখানে কত কিছু ঘটেছে, বাট let's say আমি এখন ন্যাশনাল টিম থেকে রিটায়ার্ড, আমি এসে কথাগুলো বললাম যে অমুক এটা করছে, অমুক এটা করছে, do I really deserve that to say this?
really we want to know এটা। জি জি না, জি জি
আমার কথা হলো যে the career that I had, হ্যাঁ, খেলা শেষ করার পর এসে প্রত্যেক কাদা ছোড়াছুড়ি করা, I don't think I deserve that. আমার অবশ্যই খারাপ তো অনেক কিছু লেগেছে, বাট আমার কাছে মনে হয় না যে just because I finish the career I should come out and start blaming him and him and him, ঠিক আছে?
খারাপ কি লেগেছিল সবচেয়ে? হুম
আর এমন কয়েকজনকে ব্লেম করব তারা এখন এই মুহূর্তে ওই অবস্থানেই নাই যে পাল্টা উত্তর দিতে পারবে।
জি
So I don't think I really want to do this. আমার কাছে মনে হয় যে two thousand twenty three was a একটা খারাপ সময় আমার জন্য। I and whatever has happened happen finish. কারণ আমিও অনেক সময় অনেকের ইন্টারভিউ দেখি, দেখে আমি দেখি যে অনেকে বলে যে এটার কারণে হয় না, এটার কারণে হয় নাই। And the career that I had for such seventeen years and আমি যে জায়গায় খেলাটা শেষ করেছি, I don't think I should be saying all of those thing. একটা মানুষের জীবন অনেক কিছু হয়, it's done and dusted, finish. I cannot bring it back. আমি কি করতে পারি? আমি এখন দুইজনের নাম বলতে পারি, কাহিনী কয়েকটা কথা বলতে পারি, এটা নিয়ে দুইটা দিন আলোচনা হতে পারে, তারপরে এটা নিয়েও মানুষও ভুলে যাবে। বাট যেটা শেষ হয়ে গেছে ওটা শেষ হয়ে গেছে, এটা নিয়ে আমার নতুন করে বা জাস্ট because retire করেছি, আবার নতুন করে আগুন লাগানোর কোনো দরকারই নেই।
জি মানে বললে আগুন লাগতে পারে, তাই তো?
দরকারটা কি? হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় it's a black mark in my uh, in my career and I should it should be finished like that. At the moment I had only uh, I had good memories because এই সতেরো বছরে অনেক গুড মেমোরিজ আছে।
একদমই।
আমি ওই গুড মেমোরি নিয়ে শেষ করতে চাই আর rather than start complaining about it. আমি যদি এখন কমপ্লেন করা শুরু করি, এটা হয়েছে, ওটা হয়েছে, আমি নিজেই ছোট হবো, আমি অন্য কাউকে ছোট করবো না।
একদমই।
তো।